বেটু এটা কে করেছে? বেটু ওইগুলো কে টেনেছে? এটা নয়, ওই যে দেখ, এটা নয়, ওইগুলো কে করেছে বেটু? এটা তুমি সব টিস্যুগুলো এরকম ভাবে টেনে বের করেছো? মামা এটা কে করেছে? কেন কেন? বসে খাও, বসো ওখানটা বসো, এই দেখ ফেলছিস দেখ, বসো এখানটা বসো, বসে খাও। মামা নামবি? নাম, খেয়ে নে, খেয়ে নাও, আগে খেয়ে নাও। কি হয়েছে মামা, কোথায় যাবে এখন? খেয়ে নাও, হাম হাম করে নাও মামা, হাম করে নাও। দেখ পড়েই গেল। কি হলো, কি হলো? বসে খাও, বসে খাও মামা। বেটু তুই আবার নিয়ে বসছিস, দিয়ে আবার টানছিস, আবার টেনে টেনে সব ফেলছিস। ছিড়িস না বেটু, ওইগুলো ছিড়িস না, রেখে দাও বেটু। না, মুখটা ওইভাবে করলে হয় না। না না না, মামা না বলেছে না, আবার টানলি, এই দেখ টেনে পড়ে নাচ নাচ করছিস এখন। এটা কি? হ্যাঁ ক্লিন করো। হ্যাঁ তুই ছিঁড়ে ওইগুলোকেই টাটা বলে দে। আমি দেখছি, আমি সবকিছুই দেখছি, পেছন ঘুরে দেখার কিছুই নেই।
বাবা বাবা, কাপটা কিছু আছে? কিছুই তো নেই কাপটায়। ওই গ্লাসটা হাত দিস না বেটু, ভেঙে যাবে ওইটা। কি এটা কি হচ্ছে? চুপ, একদম চুপ। হয়েছে? দিচ্ছি দিচ্ছি, উফ খুলে দিচ্ছি, যা। ফেলবি না কিন্তু, কালকে জল পড়ে গেছিলি জল ঢেলে, ব্যাস শুরু হয়ে গেল শরবত বানানো। হ্যাঁ ওটা জল, আমি খাই না শরবত। আবার এখানে ঢালে, যা। এটা নিচে রাখো, নাহলে সোফাটাই ভিজে যাবে। নিচে নাও, এটা নিচে রেখে খেলো, নিচে রেখে খেলো, এখানটা নিচে রাখো, নিচে রেখে খেলো। যা দিলি তো ঢেলে, বাস। দেখ এখানটা কেমন ভিজিয়ে ফেললি, দেখ। তুই বসবি এখানটায় ভেজাতেই, পড়ে যাবি। আমার মুড়ির প্যাকেটটা কেন টেনে আনলি? আমার মুড়ির প্যাকেটটা কেন টেনে আনলি তুই?
ফেলবি না কিন্তু, আমি শুধু তুই এক্ষুনি আন্টি ক্লিন করে দিয়ে গেছে, তুই আবার গোটা ঘরে বসে খাও, বসে পড়ো, বসো বসো, উঠে বসো। পাখির মতন ওইখান থেকে মুড়িগুলো নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে। একটু বসে খাও, বসে খাও, বসো, উঠে বসো, ওঠো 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 ওঠো, ওরে বাবারে, উঠে পড়ে রে, উঠে পড়ে রে। আবার শুয়ে পড়ে। বসে খাও, উঠে বসো, উঠে বস, আবার শুয়ে পড়লি বেটো। লুটুস লুটুস করে শুয়ে পড়ছে। কি হয়েছে? উঠে বসো, উঠে বসো, উঠে বসো, বস। চুলগুলো সব ছেড়ে দে। Hello everyone, good morning, welcome back to our new vlog. Hi বলো তো সবাইকে, হাই বলো তো। চাচা এখন থেকে নয়, বলো হাই, নাহলে হ্যালো করে দাও, হ্যালো। হ্যাঁ, মাংকি নিয়েও হ্যালো, মাংকি কিও হ্যালো বলছো? বলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখলি তো, ওই জন্যই আমি বলেছিলাম বসে খা, বস। জল খাবি? জল খা, জল খা। না না না, জল খা। এটা কি হচ্ছে? কি পায়ে কিছু লেগেনি? দেখ পাটা পরিষ্কারই আছে, পায়ে কিছু লেগেনি, কোথাও কিছু লেগেনি, কিছুই লেগেনি পাটায়। বেটু একটু ক্ল্যাপিং করে দাও তো, একটু ক্ল্যাপিং করো। এ আর তোমার টাংটা দেখাও, শো your tongue. এ তো, আর তোমার নোজ, নোজ গুড। তোমার I, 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 A good. খুঁজে নিয়েছিস তোকে করে আই দেখাতে গিয়ে, ওরে বাবা রে, উফ। মামা আমি দিয়ে দে, মামা আমি দিয়ে দিয়েছি। আর তোমার হেড কোথায়? হেড, হেড, হেডটা কোথায়?
একটু নাচু নাচু করে দাও। আমরা এখন বেরিয়ে পড়ছি মার্কেটের জন্য, একটু বাইরেটা ঘোরাও হবে আর বাজার থেকে কিছু কেনাকাটার আছে, কিনেও নিয়ে চলে আসবো। এই বেটু দেখ, রেখে দে, রেখে দে, চলো চলো, পাপা দাঁড়িয়ে আছে বাইরে। চাবিটা কোথায়? হ্যাঁ পাপা বাইরে দাঁড়িয়ে আছে, চলো চল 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 চল, দাঁড়া, আবার লাগায়, চল আসো, সরে যা, হাত দিস না, হাত দিস না, আয় চলে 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 চলে, হাত দিবি না, চল চলে এসছি, আয় চলে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, চলে গেলাম, চল আয়, হাত আসো, পাপা দাঁড়িয়ে আছে ওখানটায়, পাপা দাঁড়িয়ে আছে, চলে গেলাম আমি, টাটা। তাহলে ওইটা আমাদের দরজা নয়, এইদিকে, এইখানে, এইটা খোল, গেটটা খোল, এ ধরো গেট, চলো। দেখেছো আমি কত রসুন ছাড়িয়েছি? এই একদম, উফ বাপরে বাপ, আবার কি টিপে যাচ্ছিস? কি হচ্ছে এটা? হ্যাঁ একটু ফ্যান চালিয়ে বসবো, চলে আয়। একটু বসে ফ্যানের নিচে, বাপরে বাপ যা গরম। আবার বন্ধ করবি, বন্ধ করিস না, দেখ বন্ধ করিস না, তোকে বলেছি না সুইচে হাত দিবি না। কি হয়েছে?
খেলতে খেলতে রেগে যাওয়ার কি আছে ওইটা নিয়ে? যা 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 যা। কোথায় লুকিয়ে গেছে দুষ্ট? এ টুকি টুকি, এ কি হয়েছে? দেখাই যাচ্ছে না তোকে। Hello, no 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 no, hello. এই দেখ, ফেলে দিলি দেখ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে দেবে। টাটা। কোথায় দুষ্টুটা? কোথায়? দেখতে পাচ্ছি না তো। দেখতে পাচ্ছি না। আবার কি দুষ্টুটা লুকো করেছে? কোথায় দেখি তো, কোথায় কোথায়? না না, টাটা টাটা করে।